আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে ছোট্ট একটা টপিক। আমি হচ্ছে দীর্ঘদিন যাবৎ portfolio ওয়েবসাইটে যে ক্লাসটা নিচ্ছি, আমার যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেকেই একটা সমস্যা ফেস করেছেন যে portfolio ওয়েবসাইটের লোগোটা ক্রিয়েট করা নিয়ে। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে করে আপনার লোগোটা তৈরি করবেন, লোগোটা তৈরি করার ক্ষেত্রে কোন কোন বিষয়ে আপনি লক্ষ্য করলে এইটা হচ্ছে পরবর্তীতে আপনাদের আর কোনো ঝামেলা হবে না।
আচ্ছা।
আমরা logo তৈরি করার ক্ষেত্রে সহজে আপনাদেরকে বোঝাই যে আমি বলেছিলাম যে লোগোটা আমরা নিব হচ্ছে কাস্টম একটা সাইজ নিব দুইশো বাই আশি পিক্সেলের। তো দুইশো বাই আশি পিক্সেলের কাস্টম একটা সাইজ নেওয়ার জন্য আমরা চলে যাবো হচ্ছে ক্রিয়েটেড ডিজাইনে। ক্রিয়েটেড ডিজাইনে ক্লিক করার পরে আমরা যদি সবাই খেয়াল করি, এই যেটা দেখেন কাস্টম সাইজ একটা অপশন রয়েছে, এই যে কাস্টম সাইজে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা দুইশো সাইজ দিয়ে নেব, তারপর হচ্ছে এখানে হচ্ছে আশি দিব, তারপর এটা ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করে দেব। আপনাদেরকে সবাইকেই বলেছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে রিমুভ করে ফেলবো। যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো, ব্যাকগ্রাউন্ড নিয়ে তো টেনশন নেই আমাদের। যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্ল্যাক কালারের একটা কালার নেব ব্যাকগ্রাউন্ডে, কারণ হচ্ছে আমাদের portfolio ওয়েবসাইটে যে বর্ডার লাইনটা আছে সেই বর্ডার লাইনটা হচ্ছে ব্ল্যাক। তো ওইখানে আমাদের লোগোটা এভাবে করে সাজাইতে হবে যাতে করে হচ্ছে আমরা হোয়াইট অথবা হচ্ছে ইয়েলো যেটা ব্ল্যাক এভাবে ফুটে এভাবে দিতে পারি। সেহেতু ব্যাকগ্রাউন্ডটা আমরা রাখবো না, তো এখন আপাতত যেহেতু ব্যাকগ্রাউন্ডটাকে রাখতে হবে আমরা logo তৈরি করার জন্য, আমরা একটা ব্ল্যাক কালার নিয়ে নিব, কালার চেঞ্জ করে নিব। ধরে নিলাম এটাই হচ্ছে ব্ল্যাক, অথবা আমরা এটা নিয়ে নিলাম, এই কালার নিলাম। এখন এই কালার উপরে ফন্টের উপর একটা আমরা logo তৈরি করব। আর যেহেতু হচ্ছে আমরা ফন্টের উপর তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হবে, আমরা এখান থেকে একটা ফন্ট নিলাম, ফন্টের স্টাইল যা হোক কোনো সমস্যা নেই। লোগোটা আপনি আপনার মতন করে আপনার নামের উপর তৈরি করলে বেশি ভালো হয়। আমি আমার নামের উপরে logo তৈরি করব, দেখাই আপনাদেরকে। নিলাম নাই, দেখেন খুব ইজি কিন্তু কাজটা। এটা ধরে নিলাম আমার logo, এইটার উপর একটা logo হবে। লোগোর সাইজটা এইভাবে করে আমরা একটু বড় করে নেব যাতে করে একটু সৌন্দর্য লাগে। আচ্ছা, এটা একটা logo এইভাবে করে হবে। এবার আমি চাইলে এটাকে টেক্সটটাকে চেঞ্জ করে দিতে পারি, যে কোনো একটা টেক্সট যেটা ভালো লাগবে এরকম লোগোর ক্ষেত্রে বা ওয়েবসাইটের ক্ষেত্রে।
অনেকগুলোই থাকবে, আপনার যেটা পছন্দ হয় আপনি এমন করে একটা ই নেবেন, যেটা logo র ক্ষেত্রে খুব ভালো লাগে আর কি। ওকে, ধরে নিলাম এটাই নিব, বাকি কষ্ট করলাম না। তো আমি আর একটু ডিজাইনের জন্য একটা আন্ডারলাইনও দিয়ে দিলাম। তারপর আমার একটু ডিজাইনের জন্য হচ্ছে এখানে একটা ডট বসাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার হিসেবে আমি এটা বসাইলাম। লোগোটাকে আমি এভাবে করে তৈরি করে নিব। এভাবে করে তৈরি করে নেওয়ার পরে তাহলে আরেকটু বড় করে নিতে পারেন আপনারা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন এটা তৈরি হয়ে গেছে। এখন এইখানে কালারটা হোয়াইট দিছি আমি, কেন দিছি? আমার যে ওয়েবসাইটের বর্ডার লাইনটা আছে ওইটা হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকের উপর হোয়াইট ফুটে সুন্দর করে। ইয়েলো দিতে পারেন আপনি, কোনো সমস্যা নেই। তা আমি এটা হোয়াইটে দিলাম, বেশি ভালো হবে তাই। ডাউনলোডের জন্য শেয়ার বাটনে ক্লিক করব, এরপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবো। আচ্ছা, ডাউনলোড ক্লিক করার পরে এখন যে বিষয়টা, অনেকে আছে এই সাইজটা বাড়িয়ে তারপর ডাউনলোড করে, আপনারা এই সাইজটা বাড়াবেন না, এটা যে যেমন আছে তেমনই থাকবে, এইটা রেখেই তারপর কি করতে হবে, ডাউনলোড করতে হবে। এখান থেকে এখান থেকে ডাউনলোড বাটন ক্লিক করে দেবো। এটা হচ্ছে ডাউনলোড হয়ে গেল। এই যে, তাহলে হচ্ছে এটা হচ্ছে ক্রিয়েট করা এবং ডাউনলোড করা। এরপর যেটা বলছিলাম আপনাদেরকে, আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন। আমি হচ্ছে রিমুভ বিজিতে চলে যাই, এরপর হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আমি এই ওয়েবসাইটটাকে চুজ করে নিই, তারপর হচ্ছে আপলোড ইমেজ, ইমেজ জায়গা থেকে এই যে এটা এটা একটু ফেটে গেছে, তো ব্যাকগ্রাউন্ডের কালারটা ওইভাবে করে আপনারা চুজ করে নেবেন যাতে করে কোনো সমস্যা না হয়। এটা ব্যাকগ্রাউন্ড কালারটার জন্য এইভাবে করে হয়েছে। আমি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড কালার যেটা ছিল শুধু এক কালার যদি দেই, শুধুমাত্র এক কালার, এটা এটা হলে এটা রিমুভ হয়ে যাবে। আবার ডাউনলোড করে নিচ্ছি। ওয়েট, এটাকে আরো বড় করে দিই আমি। এখান থেকে পিকচারটাকে আবার আপলোড করবো একটা, এখানে প্লাস বাটন ক্লিক করে আমি আর একটা করতে চাচ্ছি এইটা।
আশা করি এইটার কালারটা ঝামেলা হবে না। এবার সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার আমরা ডাউনলোড করে নেব এখান থেকে, ঠিক আছে। এই ডাউনলোড করে নেওয়ার পরে এইটাই আমরা হচ্ছে পেজে আপলোড করে লিঙ্কটা কপি করে আমরা আমাদের জায়গা থেকে হচ্ছে আমাদের লেআউটে গিয়ে ওখানে লিঙ্কটা বসাই দেবো নিয়ম অনুসারে। তো এইটাই হচ্ছে অধিকাংশ জায়গায় অধিকাংশ স্টুডেন্ট ভুল করে যে সুন্দর করে নিয়ম অনুসারে লোগোটাকে তৈরি করতে পারে না তারা। এরপর ডাউনলোড করতে ঝামেলা হয়, আর ডাউনলোডের ক্ষেত্রে ঝামেলা করে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে না। এইটার জন্য অনেক তাদের ভোগান্তিতে পড়তে হয়। তাই আপনাদের কথা ভেবেই ছোট্ট করে ভিডিওটা বানিয়ে নিলাম। আশা করি সবার উপকারে আসবে। ভালো থাকবেন সবাই।